আজকে নিয়ামতপুর উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
নিয়ামতপুর ব্যানার করে সেখানে প্রস্তুতি সভা, অর্থাৎ ঘোষণাটা দিয়ে দিয়েছি যে আমাদের প্রোগ্রাম হচ্ছে। হঠাৎ সে ব্যানারটা করেছিলাম যে ইউনিয়ন থেকে শয়ে শয়ে লোক আসতে হবে বা এই মতন, তাদেরকে ফোন দিয়েছি, বলছে আসো, হয়তো বলা হয়তো আপনি আসেন, দুই তিনজন আসেন। আমরা এভাবেই প্রোগ্রাম রেখেছি। মূল থিম হচ্ছে আমাদের যে আমরা মেসেজ দিব, এই মেসেজটা দেন। যুবরাজ নিয়ামতপুর উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং আগামীতে দিনে আমাদের দল বিএনপি যুবদল ছাত্রদল পরিচালনা করবেন সেই নেতা নিয়ামতপুর উপজেলা যুবদলের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা।
অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার যুবদলের আহ্বায়ক বৃন্দ এবং আমি যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নিয়ামতপুর শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
আগামী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আগামী 27 তারিখে, কিন্তু জেলায় যেহেতু প্রোগ্রাম করবে, জেলায় প্রোগ্রাম করবে, যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে 27 তারিখে, সেই জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমাদের উপজেলা পর্যায়ে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আগামী 28 তারিখে উদযাপন করতে হবে, যথাযোগ্য মর্যাদায় উদযাপন করতে হবে। কিন্তু প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা ইতিপূর্বে আমরা জানি যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সময়ে আমরা এই প্রোগ্রামগুলো এই সঠিকভাবে কিন্তু পালন করতে পারি নাই। তারপরেও আমরা কিন্তু মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে আমরা কোনো প্রোগ্রাম কিন্তু যেভাবে হোক আমরা কিন্তু করেছি, তাই না? তো যেহেতু এবার একটি ভিন্ন পরিবেশে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি, সুতরাং এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে গেলে আমাদের সকলের, আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে হবে। এবং নির্বাচনের আগে এই প্রতিষ্ঠা বার্ষিকীকে আরো সুন্দর করার জন্য, সাজানো গোছানো করার জন্য কিন্তু সেভাবে নির্দেশনা হয়েছে আছে। যেহেতু বড় প্রোগ্রাম নির্বাচনের আগে আমাদের নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারি মাসে, সেহেতু এই প্রোগ্রামটাই কিন্তু বড় প্রোগ্রাম, সেটাই কিন্তু শেষ, তাই না? যুবদলের জন্য, যুবদলকে আলোকিত পুষ্পিত করার জন্য।